হজরত, মাশায়েখ এজাম, সম্মানিত দ্বীনি বন্ধুগণ, সাংবাদিক ভাইয়েরা, আপনারা কেমন আছেন সবাই? এ আওয়াজ সম্ভবত পর্দার আড়ালে মা এবং বোনদের কানেও যাচ্ছে। আমার একটু আগে যিনি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন, তিনি বয়সে একজন যুবক, কর্মে একজন যোদ্ধা এবং তার স্বভাবে একজন বিপ্লবী। সেই মানুষটার পরে একটা বয়স্ক মানুষ কি বলবে আপনাদেরকে? তবে না, আমি এটা বলতে পারি, বয়সে তার মতো যুবক না হলেও তার চাইতে আমি বড় যুবক, আলহামদুলিল্লাহ। হয়তো আমার কণ্ঠ তার মতো মজবুত হবে না, কিন্তু আমার দিলের ভিতরের যে কণ্ঠ, এটা তার চাইতে দুর্বল হবে না ইনশাআল্লাহ।
কাজেই এটা আল্লাহর নবীর ভবিষ্যৎবাণী। আমরা ইমানদার, আমরা মুমিন, আমরা বিশ্বাসী সম্প্রদায়, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের নবীর প্রতিটি কথাকে ওই রকম বিশ্বাস করি। কামা আন্না দুনাল ইয়াউমি আল গাদ, আজ দিনের পর রাত্র অবসান হওয়ার পর আগামীকাল প্রত্যুষে পূর্ব দিগন্তে সূর্য উদয় হবে, এইটা যত নিশ্চিত, তার চেয়েও বেশি নিশ্চিত হলো আমার নবীর ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। চায়নার পিকিং এর রাজপথে কালেমার পতাকা উড়বে, মস্কোর ঘরে ঘরে ইসলামের বিজয় আসবে, ওয়াশিংটনের হোয়াইট হাউসের মাথার উপর কালেমা খচিত পতাকা উড়বে, দিল্লির লাল কেল্লা আবার ইসলাম শাসন করবে, ইসলাম শাসন করবে, কেউ থামাতে পারবে না। ইসলামের অগ্রযাত্রা রুদ্ধ করার ক্ষমতা কোন শক্তির হবে না ইনশাআল্লাহ।
সুতরাং আমাদের দুটি গন্তব্য, একটা হলো প্রত্যেক ব্যক্তির পার্সোনাল গন্তব্য, তার ব্যক্তিগত গন্তব্য। আমরা চলতে থাকব, আল্লাহর দ্বীনকে নিয়ে সামনে অগ্রসর হব। দ্বীনের পথে চলতে চলতে যদি কোনোদিন জালিমের বুলেট আমার বুকে বিদ্ধ হয়, কোনোদিন যদি আমি আল্লাহর রাহে শাহাদাতের সুধা যদি আমার সামনে চলে আসে, আমি যদি অবস্থায় বুলেট বিদ্ধ হয়ে আমার লাশ খোদার জমিনে যদি পড়ে যায়, মরতে মরতে লাশ পড়ে যাওয়ার সময়ও হামাগুড়ি দিয়ে দ্বীনের ঝান্ডা নিয়ে আমরা সামনে অগ্রসর হব। হাত্তা ইয়াকুনা মুনতাহাহুল জান্নাহ, যতদিন আল্লাহর জান্নাত কনফার্ম না হচ্ছে ততদিন আমাদের পথ চলায় ক্লান্তি আসতে পারে না, আমাদের পথ চলা থেমে যেতে পারে না। আর আমাদের সম্মিলিত উম্মার টার্গেট হলো পৃথিবীর 1 ইঞ্চি মাটি যতদিন অবশিষ্ট থাকবে যেখানে আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়িত না হবে, যতদিন এই ভূখণ্ডে গোটাই পৃথিবীতে 1 ইঞ্চি জমিন এমন থাকবে যেখানে আমার আল্লাহ প্রদত্ত বিধান বাস্তবায়িত হবে না, আল্লাহর কোরআনের শাসন কায়েম হবে না, খেলাফত বাস্তবায়িত হবে না, ততদিন পর্যন্ত আমাদের লড়াই চলছে, চলতেই থাকবে ইনশাআল্লাহ। ইসলাম নতি স্বীকার করেছে, কিন্তু আমার আল্লাহ বলেছিলেন সঙ্গে সঙ্গে যে না, হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে ইসলাম নতি স্বীকার করে নাই, বরং হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে ইসলামের ঐতিহাসিক বিজয়ের দ্বার উন্মোচিত হয়েছে। আমার আল্লাহ হুদাইবিয়ার সন্ধির সঙ্গে সঙ্গে সূরাতুল ফাতাহ নাজিল করে আল্লাহ বলেছিলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। হে আমার নবী, মক্কার বেঈমানের কুরাইশেরা তারা হুদাইবিয়াতে সন্ধি করে নিজেদেরকে বিজয়ী ভাব, সারা দুনিয়ার মানুষ মনে করতে পারে হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে মুসলমানরা অবনত হয়ে গিয়েছে, কিন্তু আমি আল্লাহ ঘোষণা করলাম হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে আমি আল্লাহ আপনাকে, আল্লাহকে, আল্লাহর নবী ইসলামকে, নবীজিকে আল্লাহ পাক ঐতিহাসিক বিজয় দান করেছিলেন। যার প্রেক্ষিতে ওই বছরই খায়বার থেকে ইহুদিদেরকে উৎখাত করে গোটা আরব ভূমি ইহুদিদের ষড়যন্ত্র থেকে মুক্ত করা হলো। এক বছরের মধ্যে রোম পারস্য সম্রাট সহ পৃথিবীর সকল বড় বড় রাজা বাদশাদের রাজ দরবারে কালেমার দাওয়াত পৌঁছে গেল। এক বছরের ব্যবধানে অষ্টম হিজরিতে মক্কা বিজয় হয়ে ইসলামের পতাকা তলে শামিল হলো। মক্কা মদিনা সহ হেজাজের বিস্তীর্ণ ভূমিতে আল্লাহর পয়গম্বর কালেমার পতাকা উড্ডীন করলেন। আমার কথা শেষ, আমি আর একটা কথা আখেরি বলি। আল্লাহ নবী যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, 12.5 লক্ষ বর্গ মাইল, কতটুক বলেন?
আমাদের বাংলাদেশের পরিধি কতটুকু বলেন তো? এই 55,000 সামথিং বর্গ মাইল। এই বাংলাদেশের 24টা বাংলাদেশকে জোড়া দেন, যত বড় ভূখণ্ড হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিস্তীর্ণ ভূখণ্ডে কালেমার পতাকা উড্ডীন করে কোরআনের শাসন কায়েম করে ইসলামী খেলাফতের ভিত রেখে গেলেন দুনিয়াতে। এরপরে নবীজির সাহাবীরা চিন্তা করেছেন, যেহেতু আল্লাহর নবী 12.5 লক্ষ বর্গ মাইল দিয়ে গেছে, আমাদের আর সামনে আগে বাড়ার দরকার নাই, এমন চিন্তা করেছিলেন? বলেন, এমন চিন্তা করেছিলেন? উইদিন 10 ইয়ার্স, মাত্র 10 বছরের মাথায় দ্বিতীয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর যুগে আটলান্টিক মহাসমুদ্রের তীর থেকে আফ্রিকার জঙ্গলের গহীন অঞ্চল পর্যন্ত অর্ধ পৃথিবীতে কালেমার পতাকা উড়েছিল। আমার কথা এটাই, হে উম্মতে মুসলিমার সদস্যরা, ইসলামকে নিয়ে সামনে এগিয়ে যেতে হবে, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মরতে মরতে লড়তে হবে, লড়তে লড়তে মরতে হবে। ভাই, আমাদের পূর্বপুরুষরা, আমাদের পূর্বপুরুষগণ আমাদের জন্য অনেক ত্যাগ কোরবানি করে আমাদেরকে একটা অবস্থানে রেখে গেছেন। আমাদের পূর্বপুরুষরা 1905 সালে এই বাংলাকে, পূর্ববঙ্গকে পশ্চিমবঙ্গের দাদাবাবুদের আধিপত্যবাদ থেকে মুক্ত করার চেষ্টা করেছেন, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের উগ্র সাম্প্রদায়িক সহিংস আন্দোলনের কারণে সফলতা পরিপূর্ণ আসে নাই। তার বদলে 1947 সালে পূর্ববঙ্গের মুসলমানরা দিল্লিকে লাল কার্ড দেখিয়েছে। তারপরে পিন্ডির সঙ্গে আমরা একত্রিত হলাম। পিন্ডিরা, পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা আমাদেরকে ভ্রাতৃত্বের বদলে প্রভুত্ব করতে চাইলো আমাদের সাথে। 1971 সালে আমরা বললাম, ইসলাম দুনিয়াতে এসেছে সকল জুলুমের অবসান করার জন্য। জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই হলো 1971 সালে। জালিমরা পরাজিত হলো, মজলুমরা বিজয়ী হলো। দুর্ভাগ্যজনকভাবে 72 সাল থেকে আবার আমাদেরকে সেই পরাজিত ভারতের দিল্লির গোলামীর জিঞ্জির দিয়ে আবদ্ধ করবার জন্য একটা ভারতীয় আধিপত্যবাদের সংবিধানের মাধ্যমে বাংলাদেশের 7 কোটি মানুষের গলার উপর গোলামীর জিঞ্জির পরিয়ে দেওয়া হলো। অনেক ইতিহাস, দীর্ঘ 53 বছর সংগ্রাম করার পর 24-এর জুলাইয়ের যোদ্ধারা সহস্রাধিক দামাল প্রাণ বুকের রক্ত দিয়ে দিল্লির আধিপত্যকে উৎখাত করে আবার পূর্বপুরুষদের আমানত এই শাহজালাল শাহ আমানতের পবিত্র ভূমিকে মুক্ত স্বাধীন করেছে।
এই, সময় কম, সময় কম, স্লোগান দিয়েন না, সময় কম। ভাই দেখেন, আমার আখেরি কথা, ইতিহাস বললাম। 1947 সালে এই জমিন ভাগ বাটোয়ারা হয়েছে। এই জমিন কি হয়েছে? ভাগ বাটোয়ারা হয়েছে। একটা ভাগ পেয়েছে তারা যারা ধর্মনিরপেক্ষতা চায়, আরেকটা ভাগ পেয়েছে তারা যারা আল্লাহর জমিন আল্লাহর কোরআনের শাসন চায়। আমরা এই জমিন ভাগে পেয়েছি কোরআনের শাসন কায়েম করবার জন্য। যাদের কাছে কোরআনের শাসন ভালো লাগে না, ধর্মনিরপেক্ষতা যাদের পছন্দ হয়, আপা গেছে যেই পথে, তোমরা যাও সেই পথে। আপার লোকদেরকে বলি, যাও গিয়া, দরকার নাই তোমাদের। এই জমিন কোরআনের জন্য মুক্ত স্বাধীন করা হয়েছে। যাদের কাছে আপারকে খালাম্মার মতো মনে হয়, তোমরা যেতে পারো। মনে রেখো, আমি তোমাদেরকে বলে যাই, 24-এ যে বিপ্লব হয়েছে, আজ জুলাই সনদ প্রণীত হয়েছে। আমাদের অনেকের মধ্যে বিভ্রান্তি আছে, জুলাই সনদে ইসলামের কি হবে। আমি বেশি কিছু জানি না, তবে দুটো কথা আপনাদেরকে বলি। জুলাই সনদের মধ্যে 1947 সালে দেশ বিভক্তিকে জুলাই সনদের মধ্যে গৌরবের সাথে উল্লেখ করা হয়েছে। কাজেই জুলাই সনদ মানে 47-এর সনদ। জুলাই সনদে 2013 সালের শাপলা চত্বরের নবী প্রেমিকদের আত্মদান এবং শাহাদাতের গল্প বলা হয়েছে। সুতরাং জুলাই সনদ মানে শাপলা চত্বরের নবী প্রেমিকদের সনদ। এই জুলাই সনদ আগামীর বাংলাদেশে বাস্তবায়ন করতে হবে। এটাই হলো দিল্লিকে উৎখাত করার আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমি রাজনীতির কথা বলবো না, তবে বলবো আসন্ন জাতীয় নির্বাচনের সময় গণভোট হবে। সেই গণভোটে যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা 47-এর দেশ বিভক্তির ভিত্তিতে আগামীর বাংলাদেশকে 2013 সালের শাপলা চত্বরের চেতনার ভিত্তিতে গড়ে তুলতে চায়, তারা গণভোটে হ্যাঁ বাক্সে ভোট দিবে। যারা না বাক্সের পক্ষে ক্যাম্পেইন করবে, তাদের পরিণাম তারা বুঝতে হবে, তারা হলো ফ্যাসিবাদের দোসর। আমার কথা শেষ। আল্লাহর পয়গম্বরের সিরাতের আলোকে আমি আপনাদেরকে আখেরি কথা জিজ্ঞাসা করতে চাই। আমার নবী জীবনের শেষ মুহূর্তেও থেমে যান নাই। আমরা কি জুলাই বিপ্লবের পর এখানেই থমকে দাঁড়াবো? এখানেই থমকে দাঁড়াবো? আমি বলি, সোনার বাংলাদেশ দেখা শেষ, নতুন বাংলাদেশ দেখা শেষ, সবুজ বাংলাদেশ দেখা শেষ, ডিজিটাল বাংলাদেশ দেখা শেষ। আমরা এবার বাংলাদেশ দেখতে চাই, ইসলামের বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ।